আমরা ইনফরমেশন পাওয়ার 6 ঘন্টার মধ্যে আমরা আসামি অ্যারেস্ট করেছি এবং পুরো 6 ঘন্টার মধ্যে আমরা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছি। গতকাল 14 তারিখ রাত 11টা 25-এর দিকে আমাদের আটোয়ারী থানা পুলিশ 999-এর মাধ্যমে ইনফরমেশন পায় যে আটোয়ারী থানার বলরামপুর ইউনিয়নের কুরুলিয়া গ্রামে কাপড় ব্যবসায়ী সেলিমের স্ত্রী তার দুই সন্তানকে ব্রুটালি কিল করা হয়েছে। এখানে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমাদের এডিশনাল এসপি সদর সার্কেল আমিরুল্লাহর নেতৃত্বে আমাদের আটোয়ারী থানার অফিসার ইনচার্জ মুসা, ইন্সপেক্টর তদন্ত শাহিনের নেতৃত্বে একটি টিম, সাথে আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য ছিল, তারা ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে যেয়ে দেখে যে সেলিম যে কাপড় ব্যবসায়ী, তার স্ত্রী তাসলিমা, বড় ছেলে সৈকত বয়স 14 এবং সাইহামকে এলোপাথারি কুপিয়ে কে বা কাহারা হত্যা করে রেখে গেছে। সাথে সাথে আমাদের এই টিম তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করে, সুরতহাল তৈরি করে এবং পাশাপাশি এই কিলিং এর সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ধরনের তথ্য সংগ্রহ করে। এই মামলার বাদী যার স্ত্রী এবং সন্তানদেরকে হত্যা করা হয়েছে তার কাছ থেকে তথ্য পাওয়া যায় যে তার একটি মুরগির ফার্ম ছিল, যে ফার্মে কয়েকটি ছেলে চাকরি করত, যাদের নাম হচ্ছে রিফাত, রিমন, বাঁধন এবং নবীন ইসলাম জাহিদ। এরা তার মুরগির ফার্মের বিভিন্ন অনিয়ম, তার মুরগির ফার্মে চুরি করা সহ মুরগির খাবার চুরি করত, যে কারণে তাদেরকে এই মুরগির ফার্মের চাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এটি নিয়ে এই সেলিমের সাথে এই চারজনের বিরোধ তৈরি হয়েছিল। কিছুদিন আগে এই সেলিমের সাথে আমরা যাকে অ্যারেস্ট করেছি, নবীন ইসলাম জাহিদ, ফজলার রহমান পিতা, যার বাড়ি সাতখামার, তর্কাতর্কি হয়। সেলিমের তথ্য মতে আমরা নবীন ইসলাম জাহিদকে তার বাড়ির পাশে, তার নিজ বাড়ির পাশে তার চাচার বাড়ি দেলোয়ার, সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয়। তাকে অ্যারেস্টের পর আমরা তার হাতের তালু কাটা দেখতে পাই এবং তার তথ্য মতে আমরা যেটা জানতে পারি যে সে ঘটনার পরে সে তার হাত কেটে যায় এবং সে বোদা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং ঠাকুরগাঁয়ে যে সেখানে সে চিকিৎসা গ্রহণ করে এবং সে স্বীকার করেছে যে তারা গতকাল সন্ধ্যার দিকে প্ল্যান করে মূলত এই সেলিমের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তারা এবং তার বাড়ি লুটপাট করার জন্য তারা 8:30টার দিকে এই সেলিমের, বাদী সেলিমের বাড়িতে যায়, বাট সেলিমকে না পেয়ে তারা সোডা এবং বটির মাধ্যমে এলোপাথারি কুপিয়ে প্রথমে তার ছোট ছেলে সাইহামকে হত্যা করে, পরবর্তীতে তার স্ত্রী তাসলিমাকে হত্যা করে এবং তার ছেলেকে হত্যা করে। এটি একটি ব্রুটাল মার্ডার। এই মার্ডারের সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্টের জন্য একজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি, সে স্বীকারও করেছে। বাকি যারা আছে বাঁধন, রিমন এবং রিফাত, মূলত এই চারজনই জড়িত। এই বাকি তিনজনকে আমরা অ্যারেস্ট করব এবং আমরা তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব। এখানে উল্লেখযোগ্য বিষয় যেটি, এটি আমার নির্দেশে এবং আমাদের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের নির্দেশে আমরা দ্রুততম সময়ের মধ্যে, মাত্র 12 ঘন্টার মধ্যে আমরা এই হত্যার, এই ব্রুটাল হত্যার, এই ট্রিপল মার্ডারের আমরা হত্যার রহস্য উদ্ঘাটন করেছি এবং এরকম হত্যা কোনোভাবে কাম্য নয়। এখানে এই যে চারজন, এরা প্রত্যেকেই মাদকসেবী, এরা কেউই হিউম্যান বিইং হিসেবে তারা কেউ দাবি করতে পারে না। মাদকসেবী এবং তাদের যে পূর্ব শত্রুতার জের ধরে এভাবে যে তিনজন, একজন মহিলা সহ দুজন বাচ্চাকে হত্যা করেছে, এর বিচারিক প্রক্রিয়া আমরা তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ পরিমাণ শাস্তি ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। এখানে টোটাল চারজন ছিল। চারজনের মধ্যে চারজনের নাম হচ্ছে একজন নবীন ইসলাম জাহিদ, আরেকজন হচ্ছে সাজ্জাদুর রহমান বাঁধন, একজনের নাম হচ্ছে রিফাত, আরেকজনের নাম হচ্ছে রিমন। আমরা গ্রেপ্তার করেছি হচ্ছে নবীন ইসলাম জাহিদকে এবং তার স্বীকারোক্তি মোতাবেক আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছোরা, সে ছোরা আমরা যে বাড়িতে হত্যাকাণ্ড হয়েছে সে বাড়ির পিছনে একটি বাঁশঝাড় থেকে আমরা উদ্ধার করেছি।
কোনো মামলা হয়েছে কি স্যার?
অলরেডি আমরা মামলা নিয়েছি, আটোয়ারী থানার মামলা নাম্বার 3, এটি ধারা 302, 201 এবং 34।
বাদী কি সেলিম শেখ?
বাদী যার ছেলে, যার স্ত্রী সন্তানকে হত্যা করা হয়েছে, মিস্টার সাদ সেলিম, তিনি বাদী। মরদেহ আমরা পোস্টমর্টেম করছি, সুরতহাল সম্পন্ন করা হয়েছে, পোস্টমর্টেম করছি, পোস্টমর্টেম করার পর হস্তান্তর করা হবে। আপনার ঘটনা ঘটছে 8:30টার সময়, আমরা ইনফরমেশন পেয়েছি 11টা 25-এ, আর আজকে ভোরে, that means আপনার আমরা ইনফরমেশন পাওয়ার 6 ঘন্টার মধ্যে আমরা আসামি অ্যারেস্ট করেছি এবং পুরো 6 ঘন্টার মধ্যে আমরা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছি। বাট একজন মহিলা সে কতটুকু আত্মরক্ষা করতে পারবে? সেই বডি পরবর্তী তারা নিজেদের আয়ত্তে নিয়ে নেয় এবং সেই বটি এবং ছোরা দুটি দিয়ে তারা আপনার তাদেরকে হত্যা করে। আমরা ছোরা উদ্ধার করেছি, বটিটি এখন উদ্ধার করতে পারি নাই, বাট বটি উদ্ধার করব এবং বাকি যে তিনজন আসামি ব্রুটাল কিলার তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং তাদের সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব।